আসসালামু আলাইকুম। জি ভাই, আচ্ছা আমি কিছুক্ষণ পরে বাজারে আসবো। আচ্ছা আচ্ছা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কি নিছো? বোতল নিছো? আমি অনেকক্ষণ পর্যন্ত দেখতে পাচ্ছি তুমি একবার ওই গাছের পাতাগুলো ছিঁড়ছো, আবার বোতল মারতেছো, রাস্তার ভিতরে এই যে বোতল নিয়ে দুষ্টামি করতেছো, গাড়ি ঘোড়া একটা অ্যাক্সিডেন্ট তো হতে পারতো। তুমি যেটা করতেছো এটা তো সম্পূর্ণ অন্যায় করতেছো। একটু আগে তুমি এই বোতল না মারছো, একটা গাড়ির চাকাতে নিচে পড়ছে। এভাবে যদি একটা দুর্ঘটনার শিকার হয়, একটা গাড়িওয়ালার মুখ বাড়িয়ে যদি পরে কিছু হয়, এটা তো ঠিক না। রাস্তারও তো একটা হক আছে, তুমি এগুলো করছো কেন ভাই বলো?
রাস্তার হক এটা আবার কেমন জিনিস?
না, রাস্তার হক হচ্ছে আর নিয়ম হচ্ছে রাস্তা দিয়ে হাঁটার সময় রাস্তার ভিতরে যদি কোনো কষ্টদায়ক কোনো বস্তু থাকে বা কোনো জিনিস থাকে সেটা সরায় দেওয়া, এটা হচ্ছে নিয়ম রাস্তার, এটা হচ্ছে রাস্তার হক। তুমি সেই জায়গায় রাস্তার কষ্টদায়ক বস্তু না সরায় তুমি রাস্তার ভিতরে বোতলে মারামারি করতেছো, গাড়ির দিকে মারতেছো, এটা এটা কেন করতেছো বলো? এগুলো তো করা ঠিক না, এগুলো কখনোই করবা না। কথা বলছো ভাই?
জি
আরও নিয়ম হচ্ছে রাস্তার কষ্টদায়ক এগুলো পাইলে সরাই দিবা, বাট কখনো এগুলো আর করবা না, ঠিক আছে ভাই? আর করবা?
জি ইনশাল্লাহ। জি না জি না, আমি ভুলে।
ঠিক আছে, এগুলো আচ্ছা, এটা ফেলে দাও, ওই রাস্তার পাশে ফেলে দাও।